আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে। আশা করি সবাই ভালো আছেন, আপনাদের দয়ায় আমরাও সকলে ভালো আছি। খুবই চমৎকার একটি সোফা নিয়ে হাজির হয়েছি। আপনারা আগেও আমাদের ভিডিওটি ভাইরাল করেছেন এই সোফাটি, এখনো কিন্তু আমরা এই সোফাটি বিক্রি করতেছি। এখন আল্লাহর রহমতে খুব চাহিদা, এই কারণে আমরা আর একটি ভিডিও নিয়ে হাজির হলাম। খুবই চমৎকার একটি ডিজাইন, আমরা এটা ডাবল হাতা সোফা বলে থাকি। ডাবল হাতা সোফা বলার কারণ হলো দুইটি হাতা দিয়ে করেছি আমরা। হাতাটি একটি কাঠ থেকে নিয়েছি এবং টু টু ওয়ান একটি সেন্টার টেবিল সহ এই সোফাটি এখন দাম নির্ধারণ করেছি আমরা পঞ্চান্ন হাজার। খুবই চমৎকার একটি সোফা। আপনি ঘাড়িটি একটু দেখিয়ে দেন, দেখতে পারবেন যে কত চমৎকার ঘাড়ি করেছি আমরা। রিং ডিজাইনের একটি ঘাড়ি করেছি, খুব চমৎকার দেখতে লাগে দূর থেকে, এবং সিম্পলের ভিতরে করেছি। খুব মোটা কাঠটাকে কেটে কিন্তু আমরা এই সুন্দর ডিজাইনটা বের করতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কোনো জয়েন্টের কাজ নেই এবং নিচের যে ডিজাইনটি করেছি আমরা খুবই চমৎকার একটি ডিজাইন করেছি। আপনার এটা মেশিনের বিট করে দেওয়া আছে এবং বিটের ভিতরে কিন্তু কালো কালো যে কালারটা আছে সেটা করে দেওয়া আছে দেখার সৌন্দর্যের জন্য। এবং পায়াগুলি দেখেন টোন করে করে দেওয়া আছে, খুবই চমৎকার লাগে এই সোফাটি দেখতে। টু টু ওয়ান এই সোফাটি যদি ভালো লাগে তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে কিন্তু আমাদের কাছে অর্ডার করতে পারেন। জলদি অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।